এই তো কাছে এখানে আছে, কাছে এখানে।
বেশ বেশ, আমি তোকে পড়াই না, সবাই তোমাকে শাখা পড়াচ্ছে, আমি তোকে পড়াই। তুই কত কত উপকার করতিস মা। মা গো, আমি কিছু না, মায়ের মন্দির।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই শুনেছ যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা কোথায় এবং সেই কৃষ্ণকালী মায়ের নাম জপ করে, মানে মন্দিরে না গিয়েও শুধুমাত্র তার নাম জপ করে অনেকেই অনেক উপকার পেয়েছে এবং কিছু কিছু ছোটোখাটো কারণে আমিও নিজেও জপ করে উপকার পেয়েছি। অনেকে শুধুমাত্র নাম জপ করেই ক্যান্সার ভালো হয়ে গেছে, খুব পেটে ব্যথা বা দাঁড়াতে পারছে না সেরকম রোগও ভালো হয়ে গেছে। তারা তো অবশ্যই মায়ের মন্দিরে গেছে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছে, মঙ্গলা মায়ের কাছে গেছে। মঙ্গলা মায়ের অসাধারণ জাদু ত্রিশূল, মানে সেই ত্রিশূল ঠেকিয়ে সমস্ত রোগ ভালো হয়ে যাচ্ছে। হ্যাঁ, অনেকেই বলতে পারো যে তাহলে ডাক্তার কবিরাজ বদ্যি আছে কেন? একটা কথা আছে জানো তো বন্ধুরা, ভক্তিতেই মুক্তি। ভক্তি থাকলে, ভক্তি ভরে ডাকলে মাকে, মা নিশ্চয়ই তোমার ডাকে সাড়া দেবে। হ্যাঁ, তার জন্য এই কথাটা প্রচলিত আছে যে ভক্তিতেই মুক্তি। অনেকেই অনেক রোগ ভালো হয়েছে, তারা নিজেরা মুখেই বলেছে কৃষ্ণকালী মায়ের মন্দির বা কৃষ্ণকালী মায়ের ভিডিও বা সেই চ্যানেলটা দেখলে আমরা জানতে পারি যে অনেক বহু বহু দূর থেকে ভক্তরা এসে এমনকি ওখানে হোটেল ভাড়া করে সেখানে থেকে তারা তাদের চিকিৎসা, মানে তারা মায়ের মন্দিরে যাচ্ছে, অনেক কষ্ট করে মায়ের মন্দিরে যাচ্ছে, মায়ের সাথে দেখা করছে, মায়ের মন্দিরে গিয়ে ফল পাচ্ছে বলেই ওখানে বহু মানুষের ভিড়। যদি মায়ের মন্দিরে ফল না পেত, গিয়ে মায়ের ডাকে সাড়া না দিত, তাহলে তার মন্দিরে, মঙ্গলা মায়ের মন্দিরে মানে প্রতিদিন এত ভক্ত দূর দূরান্ত থেকে আগমন করতো না। এরকমই একটা ভিডিও, welcome, আগে সবাই প্রথমে বলে নিই, সকল বন্ধুরা welcome back to my channel, আমার mou vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো গরম তো কেমনই পড়েছে, বোঝা যাচ্ছে একটা গুমটো গরম, গরমে দেখো আমি ঘেমে যাচ্ছি। আর সেই রকমই যে মায়ের মন্দিরের জন্য 10টা গ্রাম ভিক্ষা করে মায়ের মন্দির, তার অবস্থা তেমন পরিস্থিতি ভালো না দেখলেই বুঝতে পারবে, বা তার পরিস্থিতি বা তার অতটা সাধ্য নেই বলে মায়ের মন্দিরের জন্য কিছু দান করবে। যখন সে মহিলাটা দেখলো ইউটিউব চ্যানেলে কৃষ্ণকালী মায়ের সব ভিডিওগুলো যখন তার সামনে আসে বা সে যখন দেখে বা ভিডিওগুলো শোনে, তখন তার মায়ের ওপর একটা ভক্তি জাগ্রত হয়েছিল। সেই ভক্তি থেকে তিনি আপ্রাণ চেষ্টা করেছিল যে মায়ের মন্দিরে আসবে। আমরা তো সবাই চাই যে ওই মন্দিরে যেতে, কিন্তু অনেক সময় কোনো কোনো প্রবলেমের জন্য আটকে পড়ি, যেতে পারি না, বা বাড়ির প্রবলেমের জন্য বা পারিপার্শ্বিক বা শারীরিক প্রবলেমের জন্য সেই মায়ের মন্দিরে উনি আসতে পারেনি। কিন্তু উনি ভেবেছিল মায়ের মন্দিরে আসবে এবং মায়ের যেহেতু এখনও নিজের মন্দির প্রতিষ্ঠিত হয়নি, নিজস্ব মন্দির হয়নি, উঠে মানে ওভাবে করে উঠতে পারিনি, সেই কারণে ওই মহিলা 10টা গ্রাম ভিক্ষা করে তার থেকে যা পেয়েছে, সে চাল ডাল যা পেয়েছিল সেগুলো তো তার পক্ষে বয়ে আনা সম্ভব হয়নি। সেগুলোকে তিনি বিক্রি করে সেই পয়সাটা মায়ের মন্দিরের জন্য দান করেছে। তাহলে দেখো কত ভক্তি থাকলে মায়ের জন্য সে 10 গ্রাম চেয়ে ভিক্ষা করে নিয়ে এসেছে, মায়ের মন্দির উন্নয়ন করবে। তাহলে যাদের সামর্থ্য আছে, আমরা তো দিতেই পারি না, যাদের সামর্থ্য আছে বা যাদের সামর্থ্য নেই, মায়ের জন্য ভক্তি থাকলে ঠিকই পারবে সে দিতে। তা সেরকমই একটি ভিডিও তোমাদের সামনে আমি দেখাতে চলেছি যে এই মহিলা, মানে যার ভিডিওটা দেখাবো, দেখো সে কি কাণ্ডটাই করেছে মায়ের জন্য। তো দেখো ভিডিওটা দেখে নাও তোমরা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা ডালা নিয়ে এসছে, বলো মা কি উপকার হয়েছে কিছু?
আমি মার ভিডিও দেখি ইউটিউবে, দেখার পর আমার মার প্রতি ভক্তি জন্মায়। আমি মাকে স্মরণ করি, ছোটোখাটো যাই করি আমার সব কাজ পাই। মা যখন এখানে আসবো বলে ঠিক করি 10-12 জন গন্ডগোল হওয়ার জন্য আসতে পারিনি। আমি বলেছিলাম যে মায়ের কাছে আমি যাবো, আমি যা পারি নিজে দেবো, আমি 10 গ্রাম চেয়ে দেবো মায়ের কাছে। আমি সবার বাড়ি বাড়ি গিয়ে চেয়েছি।
এই মা বাড়ি বাড়ি গিয়ে চেয়ে নিয়ে এসছে যে মায়ের মন্দিরটা তোমরা হতে দাও, যে যেমন পারো 10 টাকা 20 টাকা সাহায্য করো। ক বাড়ি মা চেয়ে এনেছো?
আমি 10 গ্রাম চেয়েছি, 40 কেজি চাল পেয়েছিলাম।
10টা গ্রাম
এখানে তো চাল নিয়ে আসতে পারবো না, তাই চাল বিক্রি করেছি। যে টাকা দিয়েছি আমি 6000 টাকা মায়ের মন্দিরে দিয়েছি, মা দেবো এখানে নিয়ে এসেছি।
এই মা বাড়ি বাড়ি চেয়ে নিয়ে এসছে। কারণ বলে দিই, যে জায়গাটা বসে আছে মা, সেটা কিন্তু মায়ের জায়গা নয়, ঠিক আছে?
এই আমার ছোট বাচ্চা নিয়ে গেছি চাইতে।
এটা অন্য জনের জায়গায় মা বসে আছে, তাই মায়ের মন্দির জায়গা হোক সেটা আমি চাইছি। এই মা 10 গ্রাম চেয়ে নিয়ে এসছে, সবাই উলুধ্বনি দাও একবার।
আমি স্বপ্ন দেখেছি মা আপনাকে শাখা পরিয়েছি, আপনি বলছেন আমাকে নেওয়া পরাসনি, বলতে আমি নেওয়া শাখা নিয়ে এসেছি, আলতা সিঁদুর শাড়ি আপনার জন্য, সোনামার জন্য, সেমার জন্য নিয়ে এসেছি মা।
এই মা 10 বাড়ি 10টা গ্রাম মা ভিক্ষা করে নিয়ে এসেছে মায়ের মন্দির করার জন্য।
10 গ্রাম, এখানে 6000।
10টা গ্রাম চেয়ে নিয়ে এসেছে, 10টা গ্রাম কিছু চাল পেয়েছিল, সেই চালটা বিক্রি করে মায়ের মন্দির হোক সেটা চেয়েছে। যে জায়গাটায় বসে আছে সেটা কিন্তু মায়ের জায়গা নয়, বারবার বলছি, এটা অন্য জনা বসতে দিয়েছে। দে সারাগুলো দে, ওকে পড়াবো। 10 গ্রাম তুই বাড়ি মায়ের জন্য ভিক্ষা করে নিয়েছি মা, মায়ের মন্দির তুই এত চিন্তা করছিস না রে তুই।
আমার এটা হবে না মা, আমি আপনাকে পড়াবো নিয়ে।
এই তো কাছে এখানে আছে, কাছে এখানে।
আমি মায়ের জন্য এনেছি, আপনাকে এটা পড়াবো
বেশ বেশ, আমি তোকে পড়াই না, সবাই তোমাকে শাখা পড়াচ্ছে, আমি তোকে পড়াই। তুই কত কত উপকার করছিস মা।
মা। মা গো, আমি কিছু না মা, সব আমি কিছু চাইনি মা।
মায়ের মন্দিরটা ছাড় মা, মায়ের মন্দিরটা ছাড়, আমাকে ছাড়। মায়ের মন্দিরটা করার জন্য তুই 10টা গ্রাম ভিক্ষা করে নিয়ে এসেছিস মা।
আমার ছোট বাচ্চা নিয়ে গেছি, লোক বলছে তুমি ঠাকুরের জন্য চাইতে আসোনি, বড় লোক চালগুলো সব বিক্রি করে সেই টাকা নিয়ে এসেছি মা।
চাল কত চিন্তা করছিস দেখ, মা যে জায়গাটা বসে সেটা মায়ের জায়গা নয় মা, এটা মায়ের নয়, অন্য কারণ। উলুধ্বনি দাও একবার সবাই।
মাকে এটা পড়ি।
মায়ের মন্দির হবে তো, দেখার মতো মন্দির হবে তো মায়ের।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
মায়ের মন্দিরটা দেখতে
আচ্ছা দেখি মা, একটু ঘুরে দাঁড়াও। হ্যাঁ, আমি এবার আসছি। হ্যাঁ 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 হ্যাঁ, আর তুমিও সাবধানে থেকো।
আমার সাবধানে যাবে মা।
হ্যাঁ, খুব ঠান্ডা মাথায় কথাবার্তা বলো।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি পূর্ব মেদিনীপুর খেজুরি থেকে এসেছি।
পূর্ব মেদিনীপুর খেজুরি থেকে মা এসেছে। মা 10টা গ্রাম ভিক্ষা করে নিয়ে এসেছে মায়ের মন্দির হোক।
কাল থেকে এসে আমরা এখানে আসি মা। আর এই ছবিগুলো মা ত্রিশূল ছুঁয়ে নিয়ে যাও
কত কষ্ট করেছে মা, কত পায়ে হেঁটে হেঁটে গেছে মায়ের। কৃষ্ণকালী মায়ের মন্দির করে দাও তোমরা সবাই, কৃষ্ণকালী মায়ের মন্দির করে দাও মা সবার কাছে।
মা,
তাহলে আমরা এই ভিডিও থেকে একটা কথাই জানতে পারলাম যে ইচ্ছা থাকলে সবই হয়। হ্যাঁ, আর যারা বন্ধুরা জানো না মায়ের মন্দিরের ঠিকানা, তারা ভাবছো যে কিভাবে যাবে, তাহলে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এই নিয়ে একটি ভিডিও তোমাদের কাছে শেয়ার করব বা ভিডিও বানাবো, মায়ের মন্দিরের ফোন নাম্বার এবং মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা কিভাবে যেতে হবে, ঠিকানা, পুরোপুরি ঠিকানা দিয়ে তোমাদের সামনে একটি ব্লগ বা ভিডিও আমি শেয়ার করবো। তা অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই কমেন্ট করে লিখো জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। তা আমার ভিডিও বা ব্লগটা এইটুখানি এখানেই শেষ করছি। আমার ভিডিও বা ব্লগটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে লাইক করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, আর অবশ্যই তোমাদের বন্ধুদের এটা শেয়ার করো। চলো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো এবং পরিবারের সবাইকে সুস্থ থেকো। টাটা।